শারীরিক এবং মানসিকভাবে আপনি যদি সুস্থ থাকতে চান এবং স্ট্রেস এবং ডিপ্রেশন ছাড়া আপনি যদি একটা সুন্দর লাইফ কাটাতে চান, তাহলে প্রত্যেক দিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠুন এবং ঘুম থেকে উঠে আপনি সাইন করুন, SHINE, shine. S for start every day with gratitude and optimism. Gratitude মানে সকালে ঘুম থেকে উঠেই আপনি ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা জানান, পিতামাতাকে কৃতজ্ঞতা জানান এবং আপনি যার দ্বারা কোনো না কোনোভাবে হেল্প পেয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানান। আর অপটিমিজম, আশাবাদী থাকুন, আপনি আপনার জীবনকে নিয়ে আশাবাদী থাকুন। H for have your nutrition. সকালে ঘুম থেকে উঠেই 30 মিনিট থেকে 1 ঘন্টার মধ্যে আপনি আপনার সঠিক নিউট্রিশনযুক্ত ব্রেকফাস্ট কমপ্লিট করুন। ওই নিউট্রিশনে যেন প্রোটিন, ভিটামিন, মিনারেলস সব কিছু যুক্ত থাকে, সেই রকম ধরনের নিউট্রিশন কমপ্লিট করুন। I, set your clear intention. I for intention and visualize. মানে আপনি আপনার ইচ্ছা বা উদ্দেশ্যগুলোকে ক্লিয়ার করুন এবং সেটিকে ভিজুয়ালাইজ করতে থাকুন। প্রত্যেক দিন ঘুমোতে যাওয়ার আগে এবং ঘুম থেকে উঠে ভিজুয়ালাইজ করতে থাকুন। N, learn something new. প্রত্যেক দিন কিছু অন্তত নতুন কিছু শিখুন অথবা নতুন বই পড়ুন। N, learn something new. তারপরে ই, এক্সারসাইজ ডেলি। প্রত্যেক দিন সকালে অ্যাটলিস্ট 30 মিনিট আপনি এক্সারসাইজ করতে থাকুন। এক্সারসাইজ করলে তাহলে আপনার ফিজিক্যাল অ্যাক্টিভিটিটা কমপ্লিট হবে। তো এইগুলো যদি, এই সাইন যদি কমপ্লিট করতে থাকেন প্রতিদিন, তাহলে দেখবেন আপনি একজন শারীরিক এবং মানসিকভাবে একটা খুব সুন্দর সুস্বাস্থ্য ফিরে পাবেন এবং প্রত্যেকটা দিন আপনি এনার্জেটিক ওয়েতে কাটাতে পারবেন। Thank you.